স্বাগতম বন্ধুরা, আজকে দেখছেন মাদারীপুর মোস্তফাপুর। হ্যাঁ, ঠিক এই যে ভিডিওটি দেখতেছেন এটি মাদারীপুর মোস্তফাপুরের গোল চত্বর। তো আমার ডাইন সাইডটা দেখতেছেন মাদারীপুর সাইড, বা সাইডে রয়েছেন এবং সোজা রয়েছেন ভাঙ্গা ফরিদপুর।
বরিশাল
এই মোস্তফাপুরের গোল চত্বরে রয়েছে নানা প্রকার সুস্বাদু খাবার। আপনারা জানেন কি, মাদারীপুরের আশপাশে এই মোস্তফাপুর গোল চত্বরে রয়েছেন বিখ্যাত বিখ্যাত হালিমের দোকান এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে হালিম খেতে। তবে একটু সামনে আগালেই দেখতে পারবেন একটি তেল পাম্প। তেল পাম্পের ঠিক ডান সাইডে রয়েছেন ধানসিঁড়ি রেস্টুরেন্ট। এই ধানসিঁড়ি রেস্টুরেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতা আর বসার স্থান, খাবারের এক অসাধারণ জায়গা। এই জায়গাটা খুব নিরিবিলি। এখানে যদি একবার আসেন তাহলে ঠিকই বুঝতে পারবেন যে এই জায়গাটা কতটুকু নিরিবিলি। আর আসলে কি, আমরা সাধারণত নিরিবিলি পরিবেশেই খুঁজি বেশি, যেখানে বসে আরামদায়কভাবে গল্প করা যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে। এখানে পাবেন দেশি বিদেশি নানা স্বাদের খাবার, বিরিয়ানি থেকে শুরু করে গ্রিল, ফ্রাইড রাইস, এমনকি পার্টির আয়োজন ও সুযোগ সুবিধা। পরিবার পরিজন কিংবা বন্ধুদের নিয়ে একটু নিরিবিলি সময় কাটাতে চাইলে ধানসিঁড়ি রেস্টুরেন্ট হতে পারে আপনার সেরা গন্তব্য। আর সবচেয়ে বড় কথা, এখানকার আচরণ, আপ্যায়ন আর পরিবেশ আপনাকে বারবার ফিরিয়ে আনবে এখানে। ধানসিঁড়ি রেস্টুরেন্ট, যেখানে স্বাদে সাজে আর সেবায় ভরপুর। তাহলে আর দেরি না করে চলে আসুন ধানসিঁড়ি রেস্টুরেন্টে।
এরকম নিরিবিলি পরিবেশে যদি মজার মজার খাবার পাওয়া যায়, তা ভাতের উপরে কি রুচি থাকে? চলে আসুন, আর দেরি করার দরকার নাই, মস্তাপুর ধানসিঁড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
আবার আসবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের আমন্ত্রণ রইল মাদারীপুর মোস্তফাপুরে ধানসিঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে।